আসসালামু আলাইকুম। আর অল্প কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সাল। সবাইকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আসলে আজকে ইংরেজি নববর্ষ নিয়ে ভিডিও করার কোনো মন মানসিকতা ছিল না, ইচ্ছাও ছিল না। আমি বাসায় আসছি মাত্র। তারপরও একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখি বাইরে থেকে দেখে আসছি অনেকে অনেকভাবে মজা করছে, অনেকে আতশবাজি ফুটাচ্ছে, অনেকে গান বাজনা দিয়ে শুরু করে যার যার মতো করে অনেকেই মজাটা করছে। কিন্তু গত বছরের তুলনায় এবছর অনেকটাই কম দেখছি, জানি না এর কারণটা কি। কিন্তু একটা বিষয় একটু আলোচনা করি। এই যে সাউন্ডের ব্যাপারটা, অনেকে অনেক সাউন্ড করে শব্দ দিয়ে মানুষকে বোঝাতে চাচ্ছে যে আগামী কিছুক্ষণ পরেই শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। তারা মনে করছে নতুন বছর শুরু হলো, নতুন একটি জীবন চলে আসছে, এটা মনে হচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমরা তো নতুন কোনো জীবন পাচ্ছি না, বরঞ্চ আমাদের কাছ থেকে একটি বছর কেটে গেল। তাহলে তো এত মজা করার কিচ্ছু নাই। আমি তো মনে করি আরও নিজে অনুতপ্ত হওয়া উচিত যে আমরা একটা বছর আমাদের জীবন থেকে কেটে গেল, আমরা গত একটা বছরে কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু ইবাদত করতে পেরেছি, গরিব অসহায় মানুষের জন্য কতটুকু করতে পেরেছি, আমরা কতটুকু মানুষের পাশে দাঁড়াতে পারছি। এটা আমার কাছে আমি চিন্তা করলাম, বাসায় আমি কিছুক্ষণ আগে বাসায় ঢুকলাম, বাসায় ঢোকার পরে এক একা চিন্তা করলাম যে আসলে আমাদের মাঝখান থেকে একটি বছর কেটে গেল, কিন্তু এটা আমরা না বুঝে না চিন্তা করে আমরা অনেক মজা মাস্তি করছি। আসলে কি আজকে মজা মাস্তি করার সময়? আজকে তো মজা মাস্তি করার সময় না। আজকে সময় হচ্ছে নিজেকে অনুতপ্ত করার সময় যে আসলে আমাদের পিছনে একটি বছর কেটে গেল, আমরা পিছনে একটি বছর আমরা কতটুকু আখিরাতের জন্য কাজ করতে পেরেছি। আপনারা যে ধর্মে যে থাকেন, আমার ভিডিওটা আপনারা যারাই দেখছেন, যার যার ধর্মের কথাই আমি বলছি, আসলে একটি বছর যে কেটে গেল, সে একটি বছর আমরা কতটুকু ইবাদত করতে পেরেছি, কতটুকু ভালো কাজ করতে পেরেছি, আমরা তো এটা চিন্তা করছি না। আমরা শব্দ করে একটি অসুস্থ লোককে আরও অসুস্থ বানাচ্ছি। আমরা গান বাজনা করে, এই যে আপনারা শুনতে পাচ্ছেন, আমি একটু শোনাচ্ছি, শুনতে পাচ্ছেন? আমার মনে হয় শুনতে পাচ্ছেন, কিংবা নাও সাউন্ডটা পেতে পারেন। এখনও কিন্তু চারপাশে অনেক গান বাজনা হচ্ছে ফুল সাউন্ড দিয়ে। ফুল সাউন্ড দিয়ে যদি গান বাজনা হয় তাহলে তার পাশের বাসার কিংবা হসপিটালে, কারণ শহরের আশেপাশে অনেকটাই ক্লিনিক থাকে, প্রত্যেকটা ক্লিনিকে রোগী থাকে কিংবা হসপিটালে অনেক রোগী আছে। এই সাউন্ডগুলো যদি তাদের কাছে, তাদের কাছাকাছি যদি হয়ে থাকে, তাহলে ভাবুন তো তারা কি আজকে হাসি খুশিতে আছে না কষ্টে আছে? তাহলে সাউন্ড করে, গান বাজনা করে নববর্ষ কেন পালন করতে হবে? যারা মজা করছেন আমি তার বিরুদ্ধে না। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সাল আসছে, আমরা যদি আখিরাতের চিন্তা না করে যদি দুনিয়ার চিন্তাও করি, একটু হাসি খুশিভাবে কিছু যদি করি, সেটা যার যার ব্যাপার করতে পারেন, এটা কোনো বাধা বাধা নেই। কিন্তু এত সাউন্ড করে, গান করে, ডিজে পার্টি করে মানুষকে কষ্ট দিয়ে কেন নববর্ষ পালন করতে হবে? আপনি গান বাজনা করে নববর্ষ পালন করছেন, আপনার আশপাশের লোকজন কি আপনাকে এটা ভালো চোখে দেখছে না আপনার বিরুদ্ধে যাচ্ছে? এটা একটু চিন্তা করেন ভাই। আমাদের প্রায় বাসায় বয়স্ক লোক থাকতে পারে, প্রায় বাসায় অসুস্থ লোক থাকতে পারে। আমাদের সকলেরই একটু চিন্তা করা উচিত। তাহলে আমাদের দুই হাজার পঁচিশ সাল কি ভালো কাটবে না খারাপ কাটবে? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা একটু চিন্তা করেন। আমরা ভালোর জন্য গান বাজনা করছি, মজা মাস্তি করছি, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের অভিশাপ নিয়ে, তাহলে দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে এটা আপনি একটু চিন্তা করেন ভাই। আমরা সকলে মিলে গান বাজনা, শব্দ দূষণ বাদ দিয়ে আমরা পিছনের একটি বছরের কথা চিন্তা করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নতুন করে দুই হাজার পঁচিশ সাল শুরু করি। আমি আপনাদের জন্য দোয়া করি দুই হাজার পঁচিশ সাল যেন সবার সুন্দরভাবে কাটে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।